দুঃখ কখনো একা আসে না, সে দল বেঁধে আসে। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার কাছে প্রিয়জন নাকি প্রয়োজন। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। সম্মান তারই প্রাপ্য যে অন্যকে সম্মান করতে জানে। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর লোকের পাশে চলার চেয়ে একলা চলা ভালো। জন্ম নিয়েছি কারো মনের মতো হয়ে বাঁচার জন্য নয়, নিজের মতো বেঁচে নিজের স্বপ্ন পূরণ করার জন্য। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকে নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়।